আরে লেম্বু,
লেম্বু না নিলে লেম্বু গেছে কই?
আরে আমার
দেখো না গাছ যে হইছে মেঘের দিন, এটা কি কোদালটা সাফ করে না কোন সময় দেখো যে সেন এটা আনালে দাওটা লইয়া আনার খবর নিয়ে আসে করো। এই দেখো লতের অবস্থা রে, লেম্বু গাছটি রে মাইরালতাছে লত। এই লত কি এটি কোদালটা সাফ করে না ল? হ্যাঁ হ্যাঁ লেম্বু গাছ, আরে এটা এবার এনে হরছে কে, কি যে যন্ত্রণা দেখো না। এই রে কপাল রে, এই দেখো গাছ একটা টান দিলে গাছের অভাব পড়ে না। লেম্বু তো কয়টা বালা হয়েছে নি গাছের লাগে, আর লেম্বুটি যাইতেছে মরিয়া। লেম্বুটি বেতন যাবো শেষ, বাগানটাই আমার শেষ। এবার প্রতিদিন লেম্বু দেখা যায়, লেম্বু কিবা কমে যা, কালি লেম্বু কমে যা। এটা সাফ করিয়া অত কষ্ট হইয়া আমার লাভটা কি? লেম্বু দুই দিন কালি কমে যায়। দাও ডালে আ দেখো না, সেনি ডাওয়ানে না দাও ডাওয়ানে না, কথা হান ধরে ডাকতাছে না, কোদালটা সাফ করুন দা, মাথাটা নষ্ট হয়ে যায়। এখন লেম্বু গাছ তোলে কি কোদাল লইয়া দাউন যাব? কতটা হয় রে বাইরে, একটা কূপ দিলে তিন হাত করে এক সুদ দেয়া বাইরে। না সিনা ঝুঁকি হয়ে গেছে নাকি, এটা তো ডরের কথা। লেম্বু মোটামুটি মুডাই হয়েছি, সেই দিন হেন লেম্বু দেখে গেছি অতডি, মানে আই যায় দেখি লেম্বু নাই, কালি এন্দা লেম্বুডি আছে। আরে তো থাকলে কুবানি যাইতাছে না। দেখো না ও তাহান ধরে ডাকতাছি, কুদালটা আনালে তুই কুদালটা লই আইছি, কইছে যে দাওটা আনালে শ্রেণীটা লইয়া, কতাহান লাগে দাও আর শ্রেণী লই আইলে কি যে কইতা। এই যে ডাহি কানের মধ্যে কোনো কথাই না, কাম করলে বুঝবি না। হে বহন দাম যেতাম দুই সিনা যুক্তা, হ্যাঁ দাওটা লই করে যায়। এ কি যে যন্ত্রণা, লঙ্গির উঠে তুললেও তো রাখতে পারছে না, লেঙ্গে মারলে তো সমস্যা। কবে তো মাসে দেখলে কবে তো সারাটা ভালো না, ভালো হইতাম যে আর কি হতাম, পুরো দরকারে না। প্রতিদিন কালা লেম্বুটি আমার লইয়া যাইতে তাহে যাইতে তাহে মাথা মাথা কারণ লেম্বু তো ধরনের ব্যবস্থা একটা নেওয়া নি লাগবো, আর নাহলে হইতেছে না। কোদাল দা এটি কইতাছি তা সেনি ডানালে দাওটা লইয়া না ওখানে কবর ওবা এ রে হারাম দাদা, এই এই কারো, এই কারো তুই কারো, এই এই কারো তুই কারো, তুই প্রতিদিন আমার লেম্বু উঠি না সাদা বানায় তো লেম্বু না নিলে লেম্বু গেছে কই?
এই কে কিসে কিসে? আরে আমি এন্ডে যাইতেছিলাম বাড়ি। আরে কে লেম্বু? আরে লেম্বু, আরে আমার, আরে আমি বাজার, আরে এটা বাজার থেকে কিনা।
কারো ব্যাগটা দে দি, ব্যাগটা দে, ব্যাগটা তুই ব্যাগটা সার, ব্যাগটা সার, গাড্ডা বাজা বাজাম, ব্যাগটা সার তুই।
বদমাইশ।
হারাম দাদা স্যার কারো তুই দেখো না, হাই হাই এটা লাগি তো।